আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Nure Alam Piyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের দেয়াল বইয়ের দ্বিতীয় পর্বে। তো আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি। অবন্তী ছাদে হাঁটছে, তবে বৃষ্টিতে ভিজছে না। তার গায়ে নীল রঙের রেইনকোট। এই রেইনকোট তার মা ইসাবেলা স্পেন থেকে গত বছর পাঠিয়েছিলেন জন্মদিনের উপহার। এবছরের জন্মদিনের উপহার এখনও এসে পৌঁছায়নি, তবে জন্মদিনের উপলক্ষে লেখা চিঠি এসে পৌঁছেছে। অবন্তী সেই চিঠি এখনও পড়েনি, রাতে ঘুমোতে যাওয়ার সময় পড়বে। ইসাবেলা তার মেয়েকে বছরে দুটা চিঠি পাঠান, একটা তার জন্মদিনে আর একটা ক্রিসমাসে। অবন্তীদের ছাদে ঝোপঝাড় বোঝাই এক জঙ্গলি জায়গা। তার দাদি জীবিত থাকা অবস্থায় ছাদে বড় বড় টব তুলে নানান গাছপালা লাগিয়েছিলেন। তিনি নিয়মিত ছাদে আসতেন, গাছগুলির যত্ন নিতেন। তার মৃত্যুর পর অবন্তী ছাদে আসে, কিন্তু টবের গাছে আর পানি দেয় না। গাছগুলি নিজের মতো বড় হয়েছে, কিছু মরেও গেছে, কিছু টবে আগাছা জন্মেছে। একটা কামিনী গাছ হয়েছে বিশাল, বর্ষায় ফুল ফোটে, সেই গন্ধ খুব তীব্র। আজ অবশ্যই কামিনী ফুলের গন্ধ পাওয়া যাচ্ছে না। এমনকি হতে পারে কিছু বিশেষ দিনে কামিনী ফুল গন্ধ দেয় না। ছাদে রেলিংয়ের একটা অংশ ভাঙা। অবন্তী মাঝে মাঝেই রেলিংয়ের ভাঙা অংশে দাঁড়ায়। সে ঠিক করে রেখেছে কোনো একদিন সে এখান থেকে নিচে ঝাঁপ দেবে। ঝাঁপ দিয়ে যেখানে পড়বে সে জায়গাটা বাঁধানো, কাজেই তার মৃত্যুর সম্ভাবনাও আছে। আজ সে ঝাঁপ দেবে না বলেই কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিচে নেমে এলো। রহিমা বলল, আপনারে দাদা ডাকে, মনে হয় কোনো জটিল কথা বলবে। অবন্তী তার দাদাজানের সামনে দাঁড়িয়ে বলল, দাদাজান, জটিল কথা কিছু বলবে? সরফরাজ নাতনির দিকে তাকিয়ে প্রবল দুঃখবোধে আপ্লুত হলেন। মেয়েটা পৃথিবীর সব রূপ নিয়ে চলে এসছে। উদির উপপতিদের কপালে দুঃখ ছাড়া কিছুই থাকে না। তিনি দীর্ঘশ্বাস চাপতে চাপতে বললেন, হুম, বলবো। উপদেশমূলক কোনো কথা? জন্মদিন উপদেশমূলক কথা শুনতে ভালো লাগে না দাদাজান। কি ধরনের কথা শুনতে ভালো লাগে? মজার কোনো কথা?
সরফরাজ বিরক্ত গলায় বললেন, আমি তো মজার কোনো কথা জানি না। অবন্তী বলল, আমি জানি, আমি বলি তুমি শোনো। আমার মার নাম স্পেনের রানী ইসাবেলার নামে। রানী ইসাবেলা সারা জীবনে মাত্র দুবার স্নান করেছেন। সরফরাজ বললেন, এটা তো কোনো মজার গল্প না, নোংরা থাকার গল্প। অবন্তী বলল, রানী ইসাবেলা যখন দরবারে যেতেন তখন পোশাক পরতেন, বাকি সময় নগ্ন ঘোরাফেরা করতেন। গায়ে কাপড় লাগলে গা কুটকুট করত, এই জন্য। সরফরাজ হতভম্ব গলায় বললেন, এই গল্প তোমারে কে বলেছে? মাস্টার। উনি এই গল্প কেন করবেন? মা চিঠিতে লিখেছেন, মা চিঠিতে মজার কথা লেখেন। সরফরাজ কঠিন গলায় বললেন, যে চিঠিতে এই গল্প আছে সেই চিঠি আমাকে পড়তে দিবে। কেন? আমার ধারণা কোনো চিঠিতে এমন কথা তোমার মা লিখে নাই। এই নোংরা গল্প তোমার সঙ্গে অন্য কেউ করেছে, বুঝেছ? অবন্তী হাসল। সরফরাজ বললেন, হাসছো কেন? তোমার এই গল্প আমি সিরিয়াসলি নিয়েছি। অবন্তী বলল, তুমি তো সব কিছুই সিরিয়াসলি নাও, আমার বিষয়ে তোমাকে এত ভাবতে হবে না। তোমার বিষয়ে তাহলে কে ভাববে? আমার বিষয়ে ভাবার লোক আছে। লোকটা কে? তোমাকে বলবো না, তবে রানী ইসাবেলা সম্পর্কে আরেকটা কথা বলবো। ওই নোংরা বেটির কোনো কথা আমি শুনবো না। কথাটা শুনলে অবাক হবে। তোমার সঙ্গে থাকা মানেই ঘন্টায় ঘন্টায় অবাক হওয়া, আর অবাক হতে চাচ্ছি না। ঘন ঘন অবাক হলে লিভারের ফাংশন ভালো থাকে। তোমার লিভারের ফাংশন ভালো থাকা দরকার। সরফরাজ বিরক্ত গলায় বললেন, কি বলবে বললে ঝামেলা শেষ করো তো। অবন্তী বলল, আমেরিকার প্রথম ডাক টিকিটে যে ছবি ছাপা হয়েছিল সেই ছবিটা কিন্তু রানী ইসাবেলার। সরফরাজ জবাব দেওয়ার আগেই দরজায় কড়া নাড়ার শব্দ হলো। নিমন্ত্রিত অতিথিদের কেউ মনে হয় এসেছেন। অবন্তী গেল দরজা খুলতে। প্রথম অতিথির নাম খালেদ মোশাররফ, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, অবন্তীর বাবার বন্ধু। তারা স্কুল জীবনে একসঙ্গে দাঁড়িয়াবান্ধা খেলতেন। খালেদ মোশাররফের ফুসফুসের জোর ছিল অসাধারণ। কু ডাক দিয়ে তিন মিনিট ধরে থাকা সহজ ব্যাপার না। অবন্তী মা, কেমন আছো? ভালো আছি চাচু। আজ তোমাকে অন্য দিনের চেয়ে একটু বেশি সুন্দর লাগছে, এর কারণ কি মা? চাচু, আপনি যখনই আসেন এই কথাই কিন্তু বলেন। খালেদ মোশাররফ বললেন, আমি মিলিটারি মানুষ, যা দেখি তাই বলি। আমি তো বানিয়ে বানিয়ে কথা বলতে পারি না। অবন্তীকে আজ অন্য দিনের চেয়ে একটু কম সুন্দর লাগছে।
মিলিটারি কি সবসময় সত্যি কথা বলে? না রে মা, যখন যুদ্ধক্ষেত্রে থাকে তখন অবশ্যই বলে। যুদ্ধের সময় মিথ্যা বলার সুযোগ থাকে না। ভালো কথা, তোমার বাবার কোনো খবর কি পাওয়া গেছে? না। মানুষটা কি হারিয়েই গেল? আশ্চর্য। অবন্তী বলল, বাবার বিষয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই, কিছুদিন পরপর ডুব দেওয়া তার স্বভাব। সরফরাজ ভেতর থেকে বললেন, কে এসেছে? খালেদ? অবন্তী বলল, হ্যাঁ দাদা যান, জন্মদিনের পার্টি এখন শুরু হলো। খালেদ মোশাররফ বললেন, জন্মদিন নাকি? কার জন্মদিন? অবন্তী অবলীলায় বলল, দাদা জানের। আগে জানলে তো কিছু একটা নিয়ে আসতাম। অবন্তী বলল, এখনো সময় আছে, চট করে কিছু একটা নিয়ে আসুন। শুধু ফুল আনবেন না, দাদাজান ফুল পছন্দ করেন না। খালেদ মোশাররফ বের হওয়ার সঙ্গে সঙ্গেই সরফরাজ বললেন, কে এসছে? অবন্তী বলল, যে এসছে সে চলেও গেছে। সরফরাজ বললেন, তার মানে? এই শোনো, জিপ স্টার্ট দেওয়ার শব্দ, জিপ নিয়ে চলে যাচ্ছেন। সরফরাজ হতভম্ব গলায় বললেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, আশ্চর্য। শফিক তার জিগাতলার বাসার বারান্দায় কেরোসিনের চুলায় ভাত বসিয়েছে। দুপুরের ডাল রয়ে গেছে, রাতে ডালের সঙ্গে ডিম ভাজা হবে। ডাল থেকে টক গন্ধ আসছে, মনে হয় নষ্ট হয়ে গেছে। গরমে নষ্ট হয়ে যাওয়ারই কথা। শফিক ঠিক করলো, এখন থেকে বাড়তি কিছু রান্না হবে না, শুধু যতটুকু প্রয়োজন ততটুকু রাঁধবে। বাজারে চাল পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের মানুষ একবেলা রুটি খাচ্ছে। শফিক রুটি খেতে পারে না, রুটি বানানোও ঝামেলা। আটা দিয়ে কাই বানাও, বেলুন দিয়ে রুটি বেলো, তাওয়ায় সেঁকো, মেলা দিকদারি। সবচেয়ে ভালো হয় রাধানাথ বাবুর মতো একবেলা খাওয়ার অভ্যাস করলে। তিনি সূর্য ডোবার সামান্য আগে একবেলা খান, তাতে যদি তার সমস্যা না হয় শফিকের কেন হবে? রাধানাথ বাবু এখন একটা বই লিখছেন, রবীন্দ্রনাথ এবং বৌদ্ধ ধর্ম। তার নানান রকম অদ্ভুত তথ্য দরকার হয়। শফিকের উপর দায়িত্ব পড়ে তথ্য অনুসন্ধানের। শফিককে তিনি মাগনা খাটান না, প্রতিটি তথ্যের জন্য কুড়ি টাকা করে দেন। রাধানাথ বাবুর কাছে শফিকের চল্লিশ টাকা পাওনা হয়েছে। রাধানাথ বাবু বলেছেন, রবীন্দ্রনাথ কোনো এক জায়গায় জীবন এবং মৃত্যুকে রমণীর দুই স্তন হিসেবে ভেবেছেন। আমার কিছুই মনে পড়ছে না, তুমি খুঁজে বের করতে পারলে চল্লিশ টাকা দেব। রবীন্দ্র রচনাবলী প্রথম পৃষ্ঠা থেকে পড়া শুরু করো। শফিক আজই খুঁজে পেয়েছে, কাল সকালে যাবে, টাকাটা নিয়ে আসবে। তার হাত একেবারেই খালি। হাত খালি থাকলে তার অস্থির লাগে, মনে হয় পায়ের নিচে মাটি নাই, চোরাবালি। চোরাবালিতে সে ক্রমেই তলিয়ে যাচ্ছে। যাই হোক, কাল টাকাটা পাওয়া যাবে, চোরাবালি থেকে মুক্তি।
রাধানাথ বাবুর কবিতার লাইন দুটো আছে নৈবেদ্য কাব্যগ্রন্থে। কবিতার নাম মৃত্যু। স্তন হতে তুলে নিলে কাঁদে শিশু ডরে, মুহূর্তে আশ্বাস পায় গৃহে স্থানান্তরে। ভাত হয়ে গেছে, ডিম ভাজা গেল না। একটাই ডিম ছিল, সেটা পচে বের হয়েছে। শফিক টকে যাওয়া ডাল দিয়ে ভাত খেতে বসলো। কয়েক নালার বেশি খাওয়া গেল না, শরীর উল্টে আসছে। আজকে ডাল মাখা ভাত অবশ্যই নষ্ট হবে না। বিশাল কুকুরটা তার পেছনে পেছনে এসে মেঝেতে থাবা গেড়ে বসে আছে। সে নিশ্চয়ই ক্ষুধার্ত। এত বড় শরীরের জন্য প্রচুর খাদ্য দরকার। শফিক ডাল মাখানো ভাত উঠানে ঢেলে দিল। কি আগ্রহ করেই না কুকুরটা খাচ্ছে। ঘরে একটা টিনের থালা থাকলে থালায় ভাত দেওয়া যেত। পশু পাখিরাও তো কিছুটা সম্মান আশা করতে পারে। শফিক বলল, এই তোর নাম কি? কুকুরটা মাথা তুলে তাকিয়ে আবার খাওয়ায় মন দিল। শফিক বলল, আমি তোর নাম দিলাম কালাপাহাড়, ঐতিহাসিক চরিত্র। নাম পছন্দ হয়েছে? কুকুরটা এবার ঘেউ শব্দ করল, মনে হয় নাম পছন্দ হয়েছে। শফিক বলল, খাওয়া দাওয়া করে চলে যা, আমি খুবই গরিব মানুষ। ডালটা নষ্ট না হলে আমিই খেতাম, তোকে দিতাম না। আমার অবস্থান তোর চেয়ে খুব যে ওপরে তা কিন্তু না। কালো পাহাড় আরেকবার ঘেউ করে শুয়ে পড়ল। তার ডিনার শেষ হয়েছে। ঝড় বৃষ্টির রাতে সে আর বের হবে না, এখানেই থাকবে। একজন প্রভু পাওয়া গেছে, এই আনন্দে সে মনে হয় খানিকটা আনন্দিত। মানুষ এবং পশু শুধু যে বন্ধু খোঁজে তা না, তারা প্রভুও খোঁজে। অবন্তীর মায়ের চিঠি নিয়ে শুয়েছে। খাম খুলে সে প্রথমে গন্ধ শুকল। তার মা চিঠিতে দু ফোঁটা পারফিউম দিয়ে খাম বন্ধ করেন, গন্ধের খানিকটা থেকে যায়। আজকের গন্ধটা অদ্ভুত, চা পাতা চা পাতা গন্ধ। মার কাছ থেকে এই পারফিউমের নাম জানতে হবে। অবন্তী চিঠি পড়া শুরু করলো। শুভ জন্মদিন অবন্তী মা। তুমি তোমার যে ছবিটা পাঠিয়েছ এই মুহূর্তে তা আমার লেখা টেবিলে। আমি প্রবল ঈর্ষা নিয়ে ছবিটির দিকে তাকাতে তাকাতে তোমাকে লিখছি। তুমি আমার চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে এই পৃথিবীতে এসেছো। তোমার মতো বয়সে সবাই আমাকে ডাকতো ফ্লাওয়ার। তোমার নাম আমি দিলাম স্বর্গের পুষ্প। একটাই ত্রুটি, তোমার চোখে আমার চোখের মতো নীল হয়নি। তুমি তোমার বাবার কালো চোখ পেয়েছো। ভালো কথা, তোমার বাবার সঙ্গে কি তোমার কোনো যোগাযোগ হয়েছে? আশ্চর্যের ব্যাপার, মানুষটা কি শেষ পর্যন্ত হারিয়েই গেল?
তুমি চিঠিতে তোমার এক গৃহশিক্ষকের কথা লিখেছ। তুমি কি এই যুবকের প্রেমে পড়েছ? চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কোনো কাজের কথা না। অতি রূপবতীদেরও কারো প্রেমে পড়তে নেই, অন্যরা তাদের প্রেমে পড়বে, তাই তো নিয়ম। এখন আমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাচ্ছি। তুমি কি আসবে আমার এখানে? যুদ্ধবিধ্বস্ত একটা হতদরিদ্র দেশে পড়ে থাকার কোনো মানে হয় না। তোমার বৃদ্ধ দাদাজানকে সঙ্গ দেওয়ার জন্য দেশে পড়ে থাকতে হবে, এটা কোনো কাজের কথা না। তোমার জীবন তো একটাই, এক বৃদ্ধকে সেখানে জড়ানোর কিছু নাই। সে বরং একটা কম বয়সী মেয়ে বিয়ে করুক। একজন বৃদ্ধের সঙ্গে তোমার বাস করাকেও আমি ভালো চোখে দেখছি না। সেক্স ডিপ্রাইভড বৃদ্ধরা নানান কুকাণ্ড করে। আমি তোমাকে নিয়ে চিন্তায় আছি। লুইসের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। আমি একা বাস করছি। লুইসের কারণে আমি অনেক টাকার মালিক হয়েছি। ঠিক করেছি সমুদ্রের কাছে একটা ভিলা কিনে বাস করব। তুমি আমার সঙ্গে এসে থাকতে পারো। মামে সুখী জীবন পার করে দেব। তোমার জন্মদিন উপলক্ষে পারফিউমের একটা সেট পাঠালাম। তোমার ষোলো বছর হয়েছে বলে ষোলোটা পারফিউম। এর মধ্যে তোমার কাছে সবচেয়ে ভালোটার নাম আমাকে লিখে পাঠাবে। যদি আমার পছন্দের সঙ্গে মিলে যায় তাহলে পুরস্কার আছে। মা, তুমি ভালো থেকো। প্রায় তোমাকে নিয়ে আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখি, আমার অস্থির লাগে। ইসাবেলা। মেঘ কেটে আকাশে চাঁদ উঠেছে। ভাদ্র মাসের চাঁদের আলো সবচেয়ে প্রবল হয়। চারিদিকে পানি জমে থাকে বলে চাঁদের আলো প্রতিফলিত হয়ে ভাদ্রের চন্দ্ররাত আলোময় হয়। শফিক বারান্দায় কাঠের বেঞ্চে বসে আছে। বৃষ্টি ভেজা উঠানে চাঁদের আলোয় চিকচিক করছে। এরূপ শফিককে স্পর্শ করছে এরকম মনে হচ্ছে না। সে ক্ষুধায় অস্থির। ক্ষুধার সময় দেবতা সামনে এসে দাঁড়ালে তাকেও নাকি খাদ্যদ্রব্য মনে হয়। কালো কুকুরটা এখনো আছে। শফিক বেঞ্চে বসা মাত্র সে উঠে এসে বেঞ্চের নিচে ঢুকে পড়ল। এক থালার টকে যাওয়া ডাল ভাত মাথা খেয়ে সে কৃতজ্ঞতায় অস্থির হয়ে আছে। শফিক ডাকল, কালাপাহাড়, এই কালাপাহাড়। কালাপাহাড় সাড়া দিল। বেঞ্চের নিচ থেকে বের করে তাকালো শফিকের দিকে। শফিক বলল, কুকুর হয়ে জন্মানোর একটা সুবিধা আছে। খুব ক্ষুধার্ত হলে ডাস্টবিনে ঘাটাঘাটি করলে কিছু না কিছু পাওয়া যায়। মানুষের এই সুবিধা নেই রে। কালো পাহাড় বিচিত্র শব্দ করল। শফিকের কেন জানি মনে হলো কুকুরটা তার কথা বুঝতে পেরে জবাব দিয়েছে। শফিকের হঠাৎ করে গায়ে কাটা দিল। শফিকের মা জবেদা খানমের একটা পোষা কুকুর ছিল। জবেদা খানম কুকুরটাকে কপাল পোড়া বলে ডাকতেন। কেউ তার গায়ে গরম ভাতের মাড় ফেলে কপাল পুড়িয়ে দিয়েছিল। কুকুরটা জবেদা খানমের সঙ্গে কথা বলতো এবং ভদ্রমহিলার ধারণা ছিল তিনি কুকুরের সব কথা বুঝতে পারতেন।
শফিক দীর্ঘশ্বাস ফেলে ভাবল, আমার মা সিজোফ্রেনিয়া রোগী ছিলেন, এসব রোগীদের ক্ষেত্রে এমন ঘটনা ঘটে। আসলেই কি তাই, নাকি অন্য কিছু? জগৎ অতি রহস্যময়। হয়তো তার মা সত্যি সত্যি পশু পাখির কথা বুঝতেন। এক শ্রাবণ মাসের কথা, গভীর রাত, ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে। জুবেদা শফিককে ডেকে তুলে বললেন, বাবা, হারিকেনের ছাতি নিয়ে একটু আগাতো। শফিক অবাক হয়ে বলল, কোথায় যাব? ঈশ্বরগঞ্জ থেকে তোর বাবা আসছে, কাঠের পুলের কাছে এসে ভয় পাচ্ছে, তোর বাবাকে একটু কষ্ট করে নিয়ে আয় না। শফিক বলল, বাবা এসেছেন এই খবর তুমি কোথায় পেয়েছো? কপাল পড়ে আমাকে বলেছে। কুকুরটা তো তোমাকে বাবা সংবাদ দিয়েছে? হুঁ। শফিক শীতল গলায় বলল, এক কাজ করো, কুকুরের গলায় হারিকেন ঝুলিয়ে দাও, সে বাবাকে পুল পার করে নিয়ে আসুক। জুবেদা খানম ক্ষীণ গলায় অনুনয়ের ভঙ্গিতে বললেন, বাবা যা না, মায়ের অনুরোধটা রাখ, মায়ের কথাটা শোন। শফিক বলল, মা তোমার কথা আমি একশো বার শুনবো, কুকুরের কথা শুনবো না। কুকুরের কথায় ঝড় বৃষ্টির রাতে কাঠের ব্রিজের কাছে যাব না। জুবেদা বলল, মানুষটা ভূতের ভয়ে অস্থির হয়ে আছে, কাঠের ব্রিজ পার হতে পারছে না। ভূত বলে কিছু নেই মা, ভূত গ্রামের দুর্বল মানুষের কল্পনা। মাথা নিয়ে একটা ভূত কাঠের পুলে বসে থাকে, নিশিরাতে কেউ পুল পার হতে গেলে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এইসব হলো গল্প। জুবেদা বললেন, বাবারে, কয়েকজন তো মারা গেছে। কয়েকজন না মা, দুজন মারা গেছে। তারা পা পিছলে খালে পড়ে মরেছে। আমি নিশিরাতে অনেকবার পুল পার হয়েছি, আমি মাথা কাটা ভূত দেখি নাই। ভূত প্রেত সবার কাছে যায় না, কারো কারো কাছে যায়। মা ঘুমাও তো। শফিক কাঁথার নিচে ঢুকে বাল্য বাক্যালাপে রীতি করল। সে রাতে তার ভালো ঘুম হলো। ঘুম ভাঙল লোকজনের হইচই চিৎকারের শব্দে। তার বাবার মৃতদেহ কাঠের পোলের নিচে পাওয়া গেছে। তার হাতে চটের ব্যাগ, ব্যাগে একটা শাড়ি, নিশ্চয়ই তার স্ত্রীর জন্য কেনা, আর একটা হারমোনিকা। হারমোনিকা তিনি কেন কিনেছিলেন, কার জন্য কিনেছিলেন, এই রহস্য ভেদ হয়নি। শফিকের বাবা হারমোনিকা কেনার মানুষ না, তিনি মাওলানা মানুষ। কিছু রহস্য মানুষের আমৃত্যু সঙ্গে নিয়ে চলে যায়, সেসব রহস্যের কখনোই কোনো কিনারা হয় না। হারমোনিকাটা শফিকের কাছে এখনো আছে, কখনোই বাদ্যযন্ত্রে ফু দেওয়া হয়নি। শফিক ঠিক করে রেখেছে, তার জীবনে যদি কখনো গাঢ় আনন্দের ব্যাপার ঘটে তাহলে সে হারমোনিকায় ফু দেবে। রাত অনেক হয়েছে, অবন্তী ঘুমাতে গেছে। রহিমা অবন্তীর ঘরের মেঝেতে বিছানা করেছে। অবন্তী একা ঘুমাতে চায়, সরফরাজ খানের কারণে তা সম্ভব হচ্ছে না। রহিমার নানান সমস্যা আছে। সে ঘুমের মধ্যে কথা বলে, হঠাৎ হঠাৎ বিকট শব্দে নাক ডাকে। তার চেয়ে বড় সমস্যা হলো মাঝে মাঝে রহিমা জেগে বসে থাকে। তাকে দেখে তখন মনে হয় সে কাউকে চিনতে পারছে না। এ সময় সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। রহিমা বলল, পান খাইবে না ফা? অবন্তী বলল, না।
রহিমা বলল, জর্দা দিয়া পান খাইলে মেয়ে ছেলের শরীরে সুঘ্রাণ হয়। অবন্তী বলল, জর্দা খেয়ে শরীরে সুঘ্রাণ করার কিছু নাই, গায়ে পারফিউম দিলেই হয়। রহিমা হাই তুলতে তুলতে বলল, আমি খুব একটা জিনিস পাইছি, বলবো? না, কথা বলা বলি বন্ধ, এখন ঘুম। রহিমা বলল, খোয়াবে পাইছি মাস্টার সাহেবের সাথে আপনার শাদী হবে। অবন্তী কঠিন গলায় বলল, আমি এখন আর একটা কথাও শুনব না। রহিমা বলল, আমি নিজের মনে কথা বলি, শুনলে শুনবেন, না শুনলে নাই। আপনার আর মাস্টার সাহেবের বিবাহ হবে গোপনে, আপনার দাদা জানের অমতে, মামলা মোকদ্দমা হবে, শেষমেশ মিটমাট হইব। আমি খোয়াবে পাইছি, আমার খোয়াব বড়ই কঠিন। একবার কি হয়েছে শুনেন, খোয়াবে পাইলাম। রহিমা কথা বলেই যাচ্ছে। অবন্তী দুই হাতে কান চেপে ধরে মনে মনে গান করছে, আমার এই হেসে যাওয়াতেই আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে সুমন্দ। মনে মনে গান করলে বাইরের কোনো শব্দ কানে ঢোকে না। এই আবিষ্কার অবন্তীর নিজের। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শেষ হলো দেয়াল বইয়ের দ্বিতীয় পর্ব। আপনাদের সকলকে তৃতীয় পর্ব শোনার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।